টি-20 বিশ্বকাপ ক্রিকেটের আগে যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজটি গুরুত্বপূর্ণ বলে মনে করেন বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প। এছাড়া ক্রিকেটাররা ইতিবাচক মানসিকতা নিয়ে মাঠে নামবে, সাফল্য পাওয়া সহজ হবে বলেও জানান তিনি। বৈশাখী টেলিভিশনকে সাক্ষাৎকারে এসব কথা বলেন বাংলাদেশ দলের এই ব্যাটিং কোচ। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
টি-20 বিশ্বকাপ ও আমেরিকার বিপক্ষে সিরিজ খেলতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে বাংলাদেশ দল। সেখানে 3 ম্যাচের টি-20 সিরিজ ও আইসিসির দুটি প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে শান্ত সাকিবরা। এরপরই টি-20 বিশ্বকাপের মূল পর্বের লড়াইয়ে নামবে বাংলাদেশ। এবারের বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের বড় চিন্তার কারণ top order batting. Liton, Soumya, শান্তদের কেউই রান পাচ্ছে না, সেই সাথে পাওয়ার প্লেতেও রান করতে পারছে না ক্রিকেটাররা। প্রতিপক্ষের বোলারদের উইকেট দিয়ে উল্টো চাপে ফেলে আসছে দলকে। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে হতে যাচ্ছে বৈশ্বিক কোনো টি-20 ক্রিকেট আসর। সেখানকার কন্ডিশনের সাথে মানিয়ে নিতে একটু আগে ভাগেই পৌঁছে গেছে বাংলাদেশ দল। স্বাগতিকদের বিপক্ষে 3টি টি-20 ক্রিকেট ম্যাচ এবং বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জাতীয় দলের batting coach David Hemp.
T20 World Cup, as you've seen,
বিশ্বকাপের আগে আমাদের কয়েকটি ম্যাচ আছে। যুক্তরাষ্ট্রের সাথে 3টি এবং 2টি অফিসিয়াল ওয়ার্ম আপ ম্যাচ। এগুলো আমাদের দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য। এতে ক্রিকেটাররাও ফর্মে ফিরতে পারবে।
as we've seen,
ফর্মে না থাকা বাংলাদেশ দলের মনোবল একেবারেই তলানিতে নেমে গেছে। তাই ক্রিকেটারদের ইতিবাচক মনোভাব নিয়ে মাঠে নামার পরামর্শ এই ব্যাটিং কোচের।
of opening, playing, it's
আমাদের খেলোয়াড়দের মানসিকভাবে চাঙ্গা থাকতে হবে, তাহলে আন্তর্জাতিক মঞ্চে ভালো খেলতে পারবে। ক্রিকেটারদের সবারই খারাপ সময় আসে, তাই ইতিবাচক মনোভাব নিয়ে মাঠে নামতে হবে।
we just want players to go out.
আগামী 21শে মে হিউস্টনে আমেরিকার বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।